হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
আরে আপনি কি যে বলেন, এরকম ঝামেলা কত কাটাইছি আমি। শোনেন, আপনি খালি আমার সাথে থাকবেন, তারপরে সব অসম্ভবটা সম্ভব করে ফেলাম আমি। আপনি কোনো টেনশনই নিয়েন না।
এই তো সাব্বাস, আপনার কথা শুনে আমি খুবই খুশি হইলাম, মানে ভরসা পাইলাম আর কি।
কি সেলফি তোলা হচ্ছে, তারপর পোস্ট দিয়ে বলবেন নিউ অফিস স্টার্ট। আপনার তো কোনো তুলনাই হয় না। আপনি আমার শাশুড়িকে ভুলিয়ে ভালিয়ে তার চেয়ারে বসে পড়েছেন।
এই তুমি কে? কোন অধিকারে তুমি এই অফিসে ঢুকেছো? হ্যাঁ বলো।
আমি কে? কেন আপনার কি চোখে ছানি পড়েছে? আপনি দেখতে পাচ্ছেন না আমি কে? হ্যাঁ, চামেলি বেগমের একমাত্র ছেলের ওয়াইফ আমি।
ও, তুমি বলছো আমার চোখে ছানি পড়েছে? তোমাকে চামেলি বেগম কত যে সম্মান করে, বড় বউ হয়েছো, তোমার কি আর সম্মান আছে? তোমাকে যদি চামেলি বেগম অত গুরুত্বই দিত, অত দামই দিত, তাহলে কি আর আমার মেয়েকে তার বাড়ির বউ করে নিয়ে যেত? তোমার মাথায় সতী নামতো?
সেটা তো আপনারই চক্রান্ত ছিল। আপনার কথায় আমার শাশুড়ি আপনার ফাঁদে পা দিয়েছে। এই চেয়ার যদি কারো বসতেই হয় সেটা আমার স্বামী বসবে, নয়তো আমি। আপনি এখানে বসার কোনো অধিকার রাখেন না।
খুব যে এখন শাশুড়ির প্রতি এত দরদ হয়েছে। শাশুড়ি যখন চামেলি ক্রিম তোমার মুখে মাখতে বলেছিল, মেখেছিলে? তখন তো মাখোনি, তখন তো আমি আর আমার মেয়ে মেখেছিলাম। সেই জন্যই তো চামেলি বেগম আমাকে এত পছন্দ করে, তোমাকে তো একটু দেখতে পারে না। যেই শাশুড়িকে তুমি পছন্দই করো না, তার ক্রিমও মুখে মাখতে চাইলে না, আর তুমি সেই অফিসে চলে আসছো কোন অধিকারে? কে নিয়ে আসছে তোমাকে?
আমি নিয়ে এসেছি যে মুরব্বী, আমাকে তো আপনি চিনার কথা না, আপনাকে আমি থাকি শর্টে, মানে শর্টে আপনাকে আমি পরিচয়টা দিয়ে দিচ্ছি যে আর কি। আমার নাম চঞ্চল ফতিক ওরফে ছপা, এই কোম্পানির মালিক।
চামেলি বেগম, তিনি আমার বড় বোন, আমি তার আদরের ছোট ভাই। আমি যখন শুনেছি আমার ভাগনা বউকে বঞ্চিত করা হচ্ছে, আমার ভাগনাকে বঞ্চিত করা হচ্ছে, এই অফিসে একটা ষড়যন্ত্রের নীল নকশা আঁকা হচ্ছে, আমি তো থাকতে পারিনি। হ্যাঁ, আমি চলে এসেছি যে আপনাকে আমি সতর্ক করে দিচ্ছি, যে নীল নকশা ষড়যন্ত্র আপনি করতেছেন কোনো কাজ আসবে না মুরব্বী। চলে যেতে হবে এখান থেকে।
এই যে হয়েছে হয়েছে, থামো এবার। কি জানি নাম বললে, ছফা না টফা, কোথা থেকে উড়ে এসেছো? হ্যাঁ, উড়ে এসে আমাকে জ্ঞান দিচ্ছ? যখন তোমার বোন বিপদে ছিল, যখন আন্দোলন হচ্ছিল চামেলি ক্রিমের উপরে, যখন কেস হবে, এই হবে সেই হবে, তখন কোথায় ছিলে? তখন এই আমি তাকে বাঁচিয়েছি, আমি তার হাল ধরেছি, এই অফিসে বসেছি। তা না হলে উনি এতদিন জেলে থাকতো, জেলের ভাত খেত।
মুরব্বী মুরব্বী, খাকে বাজা খাচ্ছেন যে আমি চঞ্চল প্রতীক ছপা। চট্টগ্রামে আমার হতায় বালি উড়ে খাকে বাজা খাচ্ছেন যে আমার বোন জেলে থাকবে আর আমি বসে বসে পাকনা কলা খাবো, লেবন চুষবো।
এই যে ছপা না ঠপা, আমি কাউকে ভয় পাই না, আর তোমাকে আমি ভয় দেখাই না।
আপনার কথা বলি, সিনেমা আর বাস্তব জীবন এক জিনিস না। আপনাকে আমি ছোটবেলা থেকে দেখেছি চলচ্চিত্রের মতো সিনেমার পর্দায় আপনি যে ষড়যন্ত্র করতেছেন, হ্যাঁ, বৌমাদের সাথে, বাড়ির লোকের সাথে, হাজার মেয়ের সাথে, দারোয়ানের সাথে, সবার সাথে আপনি যেটা করেছেন সেটা আমাদের পরিবারে, মানে আমার বোনের পরিবারে, আমার বাইকনাবর পরিবারে এটা চলবে না। সুতরাং আপনাকে আমি ওয়ার্নিং দিয়ে দিচ্ছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই অফিস ছেড়ে, এই নীল নকশা ছেড়ে এখান থেকে চলে যাবেন, যে না হলে আপনাকে ঝেঁটিয়ে বিদায় করা হবে। যে
তোমার এই বৌমার উপরে তোমার বোন, ওর শাশুড়ি যে এত অত্যাচার করেছে, ক্রিম মাখার জন্য কত আজে বাজে কথা বলেছে, যার জন্য ওর ছেলে বাধ্য হয়েছে আরেকটা বিয়ে করতে, তখন কোথায় ছিল এই ভাই সাহেব চপা না ঠপা?
হুম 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 মুরব্বি, সেভাবে কথা বলবেন না। আদবের সঙ্গে কায়দার সঙ্গে কথা বলতে হবে আমাদের সাথে, ঠিক আছে? আমরা যেমন তেমন লোক না। সিনেমার স্টাইলে কথা বললে হবে না, ভদ্রতা একটু লেভেল মেনটেন করে কথা বলতে হবে আপনাকে, ঠিক আছে? তো আপনাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিচ্ছি যে আপনি এখান থেকে বেরিয়ে যান, না হলে পরিস্থিতি কিন্তু কন্ট্রোলের বাইরে চলে যাবে, একটা ভেদ যদি কারবার হয়ে যাবে আর কি। আপনি চলে যান যে।
না, আমি অফিস থেকে যাব না।
মুরব্বী, আপনাকে যেতে হবে, আপনি তো আমার গার্লফ্রেন্ড না যে আপনাকে নিয়ে এখানে বসে বসে আমি গল্প বলবো যে। শোনেন একটা কথা বলি, এই পরিবারে এখন থেকে আমি থাকবো যে সবকিছু আমি চোখে চোখে রাখবো, যে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। আপনাকে আমি ওয়ার্নিং দিয়ে দিচ্ছি যে আপনি নিজে নির্লক্ষ্যে গেছেন আমার বোনকে বঞ্চিত করার জন্য, সবকিছু দখল করার জন্য, এটা সম্ভব না, পসিবল না। আপনি চলে যান, নাহলে আমি ব্যবস্থা গ্রহণ করতেছি যে
তোমাদের মতো ছোট লোকদের সাথে আমি ঝগড়া করতে চাই না। আমি এক্ষুনি যাবো চামেলি বেগমের কাছে, যে বলবো কিভাবে তার ভাইকে এখানে পাঠিয়েছে।
যে কোনো কাজ হবে না। আপনাকে আমি ওয়ার্নিং দিচ্ছি যে আমার মেজাজ কিন্তু গরম হয়ে যাচ্ছে যে আমার বোনকে মানসিক রোগী বানিয়ে ফেলছেন যে আমার বোন কারোর সাথে কোনো কথা বলে না, আসে না, টিভি দেখে না, টাইমলি খায় না, বুকের মধ্যে দুঃখ কষ্ট জমা হতে বুক ভুলে যাচ্ছে যে কোন ঠাস করে বুক ফুটে আমার বোন মরে যাচ্ছে, আমি সেই টেনশন আছি। সেদিন কিন্তু আপনি মার্ডার কেসের আসামি হয়ে যাবেন যে আপনাকে বলে দিচ্ছি যে কি বলো। হ্যাঁ বলে যা।
একদম ঠিক মামা।
সময় মতো সব দেখাবো। আমাকে তো চিনো না, তুমি আমাকে বলেছো না আমি অভিনয় করি, সেটা পর্দায়, এবার আমি বাস্তবে দেখিয়ে দিব আমি কি চিজ।
হ্যাঁ ওরে মারে মা, যান আপনি হত দেখেছি যে এসব পাগল সব হত থেকে আসে ছোট। হ্যাঁ বৌমা দেখেছো কি বলছে যে কাকে কিভাবে বিদায় করতে হবে, কাকে কোন সময় কোন লেসনটা দিতে হবে, সেটা আমি চঞ্চলপতি সভা খুব ভালো করে জানি যে।
মামা, আমার মনে হয় কি কিছুদিনের জন্য অফিসটা একটু বন্ধ রাখা উচিত।
কিছুদিনের জন্য অফিস বন্ধ রাখবো কেন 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 বলো তো?
মানে আমার শাশুড়ি যে সব কার্যকলাপ করেছে, কিছুদিন পর পর আন্দোলনের কই থেকে লোক আসবে এগুলো তো আমরা কন্ট্রোল করতে পারবো না, আমরা সবকিছু জানিও না।
হ্যাঁ
তো কিছুদিন এটা বন্ধ করে আমরা বাকি বাসাটা ম্যানেজ করবো।
এই তো দেখেছো, আমি তখন বুঝেছি যে তোমাকে যে হবে যে তোমার চোখে মুখে একটা বুদ্ধি কাজ করতেছে যে, সেজন্য তোমাকে আমি বললাম যে তুমি চলো অফিসে চলো, সবকিছু ঠিক হয়ে যাবে। যে আমি তোমাকে আশীর্বাদ করে দিচ্ছি যে তোমাকে দিয়ে হবে। তো প্রথম দিন যখন এসেছো একটু বসে দেখো না, আমি একটা সেলফি তুলি নিজে, মানে ছবি তুলি নিজে। যাও যাও তুমি বসো, তুমি বসো, আমি তোমার আজকে তোমার মনে করো যে উদ্বোধনী দিন, কোনো সমস্যা না, তুমি এখন দায়িত্বে আসো যে, বসো বসো বসো।
আমার শাশুড়ির চেয়ারে বসা কি ঠিক হবে?
হ্যাঁ এটা চৈত করে আসো।
কি গো আম্মা, আনাতে মাথায় হালা দিছে না, আর তো মাথায় ঘুরতে ঘুরতে মরে যাইতে আছে আম্মা গো। আব্বা দে কোনো খবর নাই, আব্বা যদি সত্যি সত্যি বিয়া করি বলি এই।
ও আর একটু একটু চিন্তা হইতে আছে, যদি আবার সত্যি আকাম কইরা লাগে, মোবাইলটাও বন্ধ হইতে আছে।
আম্মা গো, আরো কি জানি সন্দেহ লাগতেছে, বুকের ভিতর দুপ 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 করে কাঁপতে আছে।
আল্লাহর ডাক, আল্লাহ ভরসা, কিচ্ছুই তো না।
আব্বা যদি আরোগ্য বিয়া করি লই আই তাহলে কি হইবা না চিন্তা করছেন নি?
তোর আব্বার আমি ভালো করে চিনি, হ্যাঁ জীবনও দ্বিতীয় বিয়া করতো না।
তাইলে যে আব্বা বারবার কইতেছে আপনি দ্বিতীয় বিয়া করবো, দ্বিতীয় বিয়া করবই করবো।
আরে জি গো, তোরে আমি কত কইরা কইতাম, কয়বার কইতাম, এডি আঙ্গর ডর দেখায়।
ডন গো মা, যে একটু বিয়া করে ঘরের মধ্যে লই আইবে একটু বুঝবেন। আর বাপে আর ওকে মাইয়া বিয়া করে লই আইব আর হত মা, আপনি বুঝতেছেন? আর যদি ঘরেতে বার করে দেয় ইয়ার উপর আপনি সতীনে সংসার করবেন মা, আপনারা সারা দিন একজন একজনের চুল চোলাচুলি করবেন, আর তো ভাবতেই অবাক লাগতেছে।
হুন গজি, যত গর্জ তত বসছে না। তোর বাপে যে বাপটা লইছে এককার হাঙ্গা বিয়া করি চলি আইব, আসলে কিচ্ছু হইতো না, চুপ করি বই থাক।
না হইলে ভালা, আইসাই না আব্বার ওকে বিয়া করি বলে ঘরে আইও, আর যদি আনেও তাইলে এই দায় আন্নির।
কিনলে এই দা কিনলে আননি তুই।
ওমা, আপনি বেগিন ভুলে গেছেন কেন? আব্বা যেতে বিদেশে ছিল একটা নাকি ইচ্ছেন মানজা মারি হোড়ো দি যে জেডা ভাইয়ের লগে ছবি তুলছেন, ভিডিও করছেন, বেগিন ভুলে গেছেন। আব্বা যদি বিয়েই করি লই আইয়ে সত্যি সত্যি, তাইলে কিন্তু আন্নের লেবুতে বিয়া করি লই আইব।
তাহলে আই কি এই যে দুধ কলা দি কাল সাপ হচ্ছি কেন? হ্যাঁ, তুই তো কাল সাপ, তুই আর হেডের মেয়ে ইয়া কেন না আর নামে অপবাদ দিলি? আল্লাহ গো আল্লাহ, তুই কোনায় কোনায় তুই তুই এই কথা শুনার আগে আরে দুনিয়া তো লই গেল না গিললে।
থাক, ওনার নাটক করতে হইব না। আর ঠিকই মনে হয়, ঠিকই আর সন্দেহ হইতেছে আব্বা সন্ধ্যাবেলা বিয়া করি বলে ঘরে।
তোর বাপে যদি কোনোদিন সত্যি সত্যি এরকম কাম করি আইয়ে, বিয়া করি আইয়ে, হ্যাঁ তার কিন্তু আজকে দিন শেষ। হ্যাঁ, হ্যাঁ তার টুকরা টুকরা করিয়ে এলাম, তারপর হতিনের লগে সংসার আমি করতাম না।
হেতেন বিয়া করি লই আইলে আন্নে এবার থাকতেন হারেন কিনা এটা চিন্তা করেন।
ওমা, আত্মন তোর কথা শুনি মনে হইতেছে আই একা, তুই জেনে আর দিকে তুই সুতি আসছ, অপবাদ দিতে আসছ, হ্যাঁ মনে হয় যে আমি একলাই দোষী, তোর কোনো দোষ নাই, তুই দোয়া তুলসী পাতা,
আর কোনো দোষ নেই। আপনি আর ইশারা দিচ্ছেন, আমার ইশারা অনুযায়ী কাম করছে, আর কি দোষ?
তুই উল্টাই গেলি কেন, পোল্ট্রি মারলি তোর মাইয়া কেন কেন আই হেঁটে ধরছি, এটা ওনার নিজের নিজের কি না হয়। আল্লাহ কিনলে দুনিয়া তুই লইছে না, আজকে নিজের মাইয়া আর বিপক্ষে কথা কয়। আল্লাহ গো আল্লাহ, তুই আর রাস্তা দাও, আই যাইছি।
মা গো মা, নাটক করেন, নাটক করে কান্দানি কিনা বুঝি না কেন? আর ছোট্ট কাল ধরে দেখছি আপনি না নাটক করে করে কান্দ।
এই মিয়া নুরু ঘটক, হ্যাঁ আপনি আবার ফেঁসা গেছেন কিল্লা? হ্যাঁ আপনি তো মানে সঠিক ইনফরমেশন আমাকে দেন নাই, তার মানে আপনার মধ্যে কি ভেজাল আছে নাকি?
ভাই আমি বুঝলাম না আমি কি ভেজালটা করছি, একটু আমারে কন না, খুলে কন।
আপনি তো মেয়েটাকে সঠিক ইনফরমেশনটা মানে আমাকে দেন নাই, বা ওরটা আমারে দেন নাই, সেটা হলো কি?
মানে কোন ব্যাপারটা
হ্যাঁ কোন ব্যাপারটা? এই যে হেজে মানে তাদের ডিভোর্স হয় নাই, এটা তো আপনি আমার বলেন নাই, বলছেন?
কি বলেন? ও কি বলছে?
মেয়ে কি বলছে? মানে মেয়ে বলছে যে হ্যাঁ তার বিয়ের কিছুদিন পর তার স্বামী বিদেশে গেছে, দীর্ঘদিন তার কোনো খবর নাই, সে বাঁচিয়েছে না মরিয়েছে কিছুই সে জানে না, যেহেতু অনেকদিন যোগাযোগ নাই, অপেক্ষা করতে করতে সে এখন ডিসিশন নিয়েছে যে ঠিক আছে আমি এখন বিয়ে শাদী করবো।
ভাই আপনার তো কপাল, মেয়ে তো সব সত্য কথা বলে দিছে। আর আপনার এই বয়সে আপনার বউ আছে, মেয়ে আছে, তারপরও এই মেয়ে আপনারে পছন্দ করছে বা বিয়ে করতে চায়, এরপরও আপনি এইসব নিয়ে কথা বলতেছেন। ভাই আমি খুব সলিড মেয়ে পাবো না, এই মেয়ের বিয়ে করলে করেন, নইলে আমার কিছু আর করার নাই।
আরে কি কোন আপনি? অবশ্য করবো, আরে তাকে দেখার পরেই তো আমার পছন্দ হয়ে গেছে। কই শুনেন আপনার একটা কথা বলি, এই যে বলছে তার গার্ডিয়ান আসবো, তাদের সাথে কথা বলবো, হ্যাঁ এখন আমি চিন্তা করতেছি গার্ডিয়ানের সাথে কথা বলার পরে এটির যদি মত পাল্টে যায়, বুঝছেন? এই জন্য একটা কথা বলি শুনেন, হচ্ছে গার্ডিয়ানের এত কথাবার্তার দরকার নাই। শুনেন আমরা একটা কথা বলি, আপনি এখনই তার ফোন দেন, ফোন দিয়ে বলেন যে যত তাড়াতাড়ি সম্ভব আমি তাকে বিয়ে করতে চাই।
আপনি একদম কোনো ধরনের টেনশন করবেন না ভাই, আমি অটো মাইসিনে মেয়েরে পটায় ঠিক করে ফেলবো। আমি এখনই কথা বলতেছি, প্রয়োজন আজকে বিয়ের ব্যবস্থা করতেছি ভাই। শুধু আমাকে একটু মিষ্টি মুখ করান এখন ভাই।
আচ্ছা ঠিক আছে চলেন, মিষ্টি খাবেন, এটা কোনো কথা নেই।
চলেন। আহ কি যে ভালো একটা মেয়ে দেখছেন, আপনার খালি সালামের পরে সালাম দেয়।
কি ব্যাপার জানি, তুমি আমার বাসা চলে আসছো কেন? আমার বেআইন যদি দেখে আমার মান সম্মান থাকবে? তুমি এটা ঠিক করোনি কাজটা, যাও চলে যাও, চলে যাও এখান থেকে।
আরে ম্যাডাম, আমি চুপে চাপে লুকিয়ে এসেছি, আমার কেউ দেখতে পায়নি। তাছাড়া না এসে আমি কি করব? আপনি তো ফোনটাও ধরেন না আমার, আমি বাধ্য হয়েছি আসতে।
কেন কেন আসছো বলো?
<laughs> এই তো এবার আসল লাইন এসেছেন আপনি। ম্যাডাম, আমার যে পাওনা টাকা, সেই টাকাটা তো আপনি এখনো দেননি। কেন দেননি বলেন? এই জন্য আমি এসেছি।
তোমাকে আমি যেই টাকা দিয়েছি সেটা নিয়েই খুশি থাকো, আর আমি তোমাকে একটি টাকাও দেব না।
আরে ম্যাডাম, এটা আপনি কি বলেন? সামান্য 2000 টাকা দিয়ে আমাকে আপনি খুশি রাখতে বলেন? আরে এত বড় ঝামেলা, এত বড় আন্দোলন, সবকিছু তো আমি সামলালাম। কি ভেবেছেন আপনি? আমি কি 2 টাকার পাতি মাস্তান?
তোকে তো আমি 2 টাকার পাতি মাস্তানি ভাবি।
আপনি কাকে পাতি মাস্তান বলেন? আপনি তো এফডিসিতে যাওয়া আসা করেন, ওই কারণ বাজারে আমার সম্পর্কে জেনেন আমার কতখানি পাওয়ার, বুঝেছেন?
তুমিও শুনে নাও আমার পাওয়ার সম্পর্কে। তুমি কি ভেবেছো আমি শুধু পর্দায় রিনা খান, পর্দায় অভিনয় করি? আমি বাস্তবেও রিনা খান, তোমাকে আমি দেখিয়ে দেব।
ম্যাডাম, আপনার ব্যবহারে কিন্তু আমি মাইন্ড করলাম, আপনি কিন্তু আমাকে এখনো চিনতে পারেননি।
এই তুই 2 টাকার মাস্তান, তুই কি মাইন্ড করবি রে? এবার তো আমি মাইন্ড করলাম। যা বেরো, বেরো আমার বাড়ি থেকে, নইলে কিন্তু ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবো।
মানুষের বিপদ কেটে গেলে মানুষের আসল চেহারাটা কিন্তু বেরিয়ে আসে। আপনাকে দেখে কিন্তু আমি সেটা শিখলাম আজ।
এই তোরা তো নীতি কথা শুনতে পারবো না আমি, এক্ষুনি বেরোবি, নইলে কিন্তু আমি দারোয়ান ডেকে তোর গলা ধাক্কা দিয়ে বের করে দেবো।
কিন্তু কথাটা মনে রাখবেন, আমি কিন্তু আপনাকে ছাড়বো না।
আমাকে ছাড়বে না। আমার কাছ থেকে টাকা নিতে এসেছিল, রিনা খানের কাছ থেকে টাকা বের করা এত সহজ?
তার মানে সত্যি সত্যি তুমি বিয়া করিয়া লাইছো?
ওমা, মিশা কথা কমু কি ইল্লায়? দেখছো নি কত সুন্দর মাইয়া? হ্যাঁ, তোমার সাইডে সুন্দরী, বুঝছো? এই সালাম করো।
লাগতো না, লাগতো না, লাগতো না, লাগতো না, এমনি যা হরিজা হরিজা। তুমি কেন এরম কাম করলা?
আহারে, কেন এরকম কাম করলা কেন? আর তুই যে আরে রাখি বাড়িওয়ালার লগে প্রেমের সম্পর্ক করছো, সেটা কিছু না, আমি বিয়া করলে দোষ হয়ে যায় কেন?
তার বললা তুমি এই বয়সে এরকম একটা কাম করবা?
আর কি বয়স বেশি হয়ে গেছে কেন? এই বয়সে কি মানুষ বিয়ে শাদী করে না? আচ্ছা, তুই যদি এই বয়সে এখন ওই যে চামড়ার উপরে লিপস্টিক ঘষি ফ্রেম করতে পারো, তাহলে কি আমি বিয়া করলে আর বয়স বাড়ি গেছে কেন?
ওরে আল্লাহ রে আল্লাহ, তুমি আর সংসারে কি হারাইলে, আর কপাল উঠছে ওগো তুমি। এটা দেখার আগে আর মরণ হইল না কেন?
এই রাখো স্যার, এই সমস্ত অলক্ষণের কথা কইও না। শুনো, এটা সুন্দর করে বরণ করিল।
তুমি কি করে ভাবলা? হ্যাঁ, আমি এই ডাইনিরে বরণ করে লইম। মানুষ তো শত্রু শত্রুর লোক এরকম শত্রুতামি করে না, এই ডাইনি ডাইনি কেন বরণ করে লইম?
আচ্ছা ঠিক আছে, তোমার বরণ করা লাগতো না, তোমার মাইয়েরা ডাকো।
খবরদার, এই বাপ মুখে আমার মাইয়ার নাম তুমি লইবা না, তোমার লাগে আমার মাইয়া মইরা গেছে আজকে থেকে।
আরে কি সমস্ত আজে বাজে কথা শুরু করছো তুমি, কসে মাইয়েরা ডাকো। আর মাইয়া ঠিকই তার নতুন মারে বরণ করে নেবে।
তুমি এই বাড়ির থেকে এখন এই মুহূর্তে বাড়িয়া যাও, নইলে আই টেডাইয়া পুরো এলাকার মানুষ একখানো কইরম জড়ো কইরম কয়ে দিচ্ছি।
আইও, কোনো অসুবিধা নাই, যত লোকজন আয়োগ আমি সবারই বুঝাই কমু যে দেখেন আমার কিন্তু দুইটা বিয়ে করার সামর্থ্য আছে, তাছাড়া অন্যান্য যে কি কারণ আছে সব কিছু তাদের কাছে যখন খুলি বলবো তখন তারা আমাদের দুইজনকে welcome করবে। আচ্ছা বাদ দাও, তুমি তো বুঝতে পারছি আমার এই নতুন বউরে বরণ করতে নাও, তোমার মাইয়ের ডাক দি। মুনিয়া, এই মুনিয়া।
আব্বা এ বেড়ি কি আপনি এতে কতন টুকা ইনছেন?
হ্যাঁ
আরে মারে, তোর বাবে হেতিরে বিয়ে করিয়া লাইছে, তোর বাবে হেতিরে বিয়া করে সংসারে লইয়াইছে। এগো ও মাইয়া, তুই কইতো নাইছ? হ্যাঁ, তুই কি জানতি না তার বউ বাচ্চা আছে? তুই জানতি না?
হ্যাঁ আমি সবই জানতাম।
তো জানি হুনি তুই হেতার কিনলে বিয়ে করলি।
ও মা, আপনি মনে হয় কিছুই জানেন না। বেড়ার জীবন না ঝাঁঝরা করে দিছেন কষ্ট দিতে দিতে, আর এর লেগেই তো হে আমার বিয়া করে লইয়েছে। হ্যার জীবনটা শান্তিতে পরিপূর্ণ করে দেবো এর লেগে না।
হুম।
দেখছস দেখছস আমার নামে বদনাম কইয়া আমারে ভিলেন বানাইয়া এই মায়েরে বুঝাই উনি বিয়ে করে লই আইছে। হ্যাঁ, কেরম শয়তানের বাচ্চা তোর বাপ এত বড় বেমাইন্ডা করলো। আল্লাহ গো, ও আল্লাহ, তুমি কোনায় তুমি?
মা
আরে উঠাই লই যায়, আয় আর ভাই তার চাই না গো।
আন্নে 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 খাড়ান, আন্নে খাড়ান, আন্নে কাইন না মা, আয় দেখতে আসি, আন্নে কাইন না। আব্বা আন্নের কি লাজ লজ্জা শরম কিচ্ছু নাই? বেগিন কি হানি দি করে খাইয়া লাইছেন? হ্যাঁ
ওমা, আর এখানে লজ্জা পাওয়ার কি আছে? আমি বিয়ে করে বউ আনছি, এখন এটা যদি তোদের পছন্দ না হয়, হ্যাঁ তোরা যা খুশি কর, আমার তো কিছু করার নাই। আর তাছাড়া তোরা মাঝে মিলে যে অন্যায়টা করছস এটা তো মানি নেওয়ার মতো না।
ইয়াল্লা আন্নে ওকে বিয়া করবেন, এটা কি মানি নেওয়ার মতো? এটা কি আমরা জীবনে মানি নিয়ম আব্বা?
হুন মা, উত্তেজিত হইস না, তোর নতুন মারা মানিল। হুন, তোর এই নতুন মা খুব ভালো, দেখবি তোরা খুব আপন করে নিব।
লাগতো না আমরা আপন করি নেনের। হেতি যদি ভালো হইতো হেতি আমার কাছে বিয়া বইতো নি। ও নাই আর মামা কাইলগা ধরিয়া আনে আর আই মুখের মধ্যে চুন কালি কথা কান্দি বাড়ি, নাইলে তো মানুষ আমরা দেখবে C C C C C C C, এই শরমে আমরা বাঁচে থাকুম কেন?
হুন মা, এগুলা তোর মনের বল, বুঝছিস নি? আর সবাই যদি এই বিষয়টা জানে সবাই খুব খুশি হইব, আমি welcome জানাবো।
ওয়েলকামের গোষ্ঠী কি নাই হেতির হিসা দি হিট্টু মাই আইও চাই লইব হেতি কেনে এন সংসার করে, আর সংসারের বই হেতি কেনে তোমার লগে সুখের সংসার করে। এটা যদি আর বাপের বেডি হই তো আই চাই দিও।
মায়ের থেকে টুন্ডাই সাদি হেঁটে না, আমি তো সোফা সোফা আমার সোফা দি।
বোকা সব। এই শুনো, তুমি এই যে এই সমস্ত হুমকি দামকি তো কোনো ভয় পাইও না, বুঝছো নি?
আরে দূর, আপনি এইসব নিয়ে কোনো চিন্তাই করেন না। এইসব হুমকি দামকি ভয় পাওয়ার মতো মাইয়া আমিও না।
ঠিক আছে, তবে শোনো, ওই যে তোমার মাঝে মাঝে এই ধরনের একটু জ্বালা যন্ত্রণা সহ্য করতে হইতে পারে আর কি।
ওটা আমি এমনি নিজের মতো করে সামাল দিয়ে এলাম ওখানে।
আরে এই ব্যাপারে 100% আমি তোমার উপর ভরসা করতে পারি, কোনো অসুবিধা নাই, বুঝছো? আমি তো বুঝে গেছি কই তুমি কি জিনিস।
কি ব্যাপার ম্যাডাম, আপনি আমাকে থাপ্পড় মারলেন কেন?
তোকে থাপ্পড় দেবো না তুই কি চুমা দেবো? তুই কি করেছিস? তুই আমার মান সম্মান নষ্ট করেছিস, আমার প্ল্যান ফাঁস করে দিয়েছিস।
আই কি তোমার কল জানি যে আর
এই হাত করো না, এই এই হাত করো না, এই এই কি ঢুকছো কি?
I
এই বাইরে বাইরে বাইরে,
আর বালিশে তুই উঠে আসতি না।
ওরে বাইরে হচ্ছে কি ফাজলামি শুরু করছো?
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।